বলছি একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন একটি প্রস্তাব করেছে এটা নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে এবং বিএনপির তরফ থেকে বলা হয়েছে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত এ বিষয়ে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই হ্যাঁ বলতে বড় একেবারে কি বেঠিক রাজনীতিবিদ যদি জনগণটা মেনে নেয় জানা আপনার পার্লামেন্টের আপনার কনস্টিটিউশন লিপিবদ্ধ থাকতে হবে সেটা আলাদা ব্যাপার কিন্তু এটা তো আমার সিদ্ধান্ত আমি যখন ইলেকশনে জিতবো আমার সিদ্ধান্ত হবে যে আমি কাকে আমার প্রধান করব কাকে আমি প্রধানমন্ত্রী করব সেটা তো আমার থাকবে ওইটা ওই ওই স্বাধীনতা তো আমার থাকা মির্জা ফখরুলের এই কথাটা খুব প্রশ্নটা খুব পছন্দ হয়েছে কিন্তু কেন পছন্দ হয়েছে মির্জা ফখরুলের প্রধানমন্ত্রী হওয়ার অনেক শখ মির্জা ফখরুল বিএনপির চেয়ারম্যান হওয়ার অনেক শখ তো মির্জা ফখরুল ফখরুল বলে তারেক রহমান এবং বেগম জিয়ার চাইতে আমি যোগ্য হাসিনাও ভারতীয় নাগরিক আমিও ভারতীয় নাগরিক হাসিনা নাকি যদি দেশের প্রধানমন্ত্রী হয় আমি কেন হইতে পারবো না আমি মির্জা ফখরুলের দোষ দেই না হাসিনা মাগী রেহানা মাগি ভারতের নাগরিক হইয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় মির্জা ফখরুল কেন হবে না আর মির্জা ফখরুল যোগ্যতা ভিত্তিক মাপকাঠিতে যদি বিচার করেন তারেক রহমান এবং বেগম জিয়ার চাইতে সে কিন্তু সে ম্যাং ম্যাং করছে এখন একটা কথা মির্জা ফখরুল ঠিক একই চর্বিত চর্বন তারা করে যাচ্ছে কি বলছে না এটা দলীয় সিদ্ধান্ত মির্জা ফখর আপনার লেখাপড়া নিয়ে আমি কোয়েশ্চেন করছি না কিন্তু আপনাকে আমি প্রশ্ন করতে চাচ্ছি একটা রাজনৈতিক দল যখন স্বেচ্ছাচারী হয় একটা রাজনৈতিক দল যখন অযোগ্য অথর্ব স্বজন প্রীতির মাধ্যমে একটা দলকে স্ট্রাকচার করা হয় এটা দলের জন্য ভালো না এটা দেশের জন্য ভালো না এই কথাটা আপনার চেয়ে ভালো কে জানে কেউ জানে কারো বাকি আছে আপনি তো এটা জানেন এগেইন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি বিএনপি সরকার দশ বার গঠন করলেও কারো কিছু আসে যায় না আমিও ওয়েলকাম করব করো বিএনপি দশ বার দল গঠন করুক তাইলে দল গঠন করলে দলের ভিতরে স্বেচ্ছাচারিতা কেন ঢুকবে দলের ভিতরে নেপোটিজম স্বজন প্রীতি যেটাকে বলে এটা কেন ঢুকবে দল দেশের তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে আপনারা তো অটোক্রেটিস্ট আপনারা তো তৈরি করেন আপনারা তৈরি হওয়ার সুযোগ দেন একজন অযোগ্য ব্যক্তিকে একটা অযোগ্য করেন কিভাবে সাহায্য করেন হাসিনা মাগি দেশের প্রধানমন্ত্রী হাসিনা মাগি আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মাগি সংসদের নেত্রী তাই বেটা মির্জা ফখরুল কি হইলো এক নায়ক কে বানাইছে ওই আওয়ামী লীগ বানাইছে ওই ভারত বানায়া গেছে এক না কেন বানাইছে কারণ ওই মাগির মধ্যে দূরদর্শিতা বা দেশপ্রেম কিছু নাই তাহলে কি হলো আপনারা এটা তরিক করার জন্য এখন আবার ধান্দায় আছেন বেগম জিয়া বা তারে রহমান কে ওই হাসিনার মতো ওইটা বানাবেন একটা দেশের ভিতরে আবার গুম খং করবেন আপনাদেরকে কি বলবো এখন একটা সমাধান আছে একটা সমাধান আছে মির্জা ফখর একটা সমাধান আছে সালাউদ্দিন একটা সমাধান আছে আমি সমাধানের কথা বলি আপনাদেরকে বলতে হবে বিএনপি এবং আওয়ামী কোনো রাজনৈতিক দল না এটা একটা পারিবারিক ব্যবসা রাজনৈতিক ব্যবসা এখন রাজনৈতিক ব্যবসা যখন ক্ষমতায় আসবে ওই রাজনৈতিক দলের যে মালিক তারা সিদ্ধান্ত নিবে এখানে দেশের কনস্টিটিউশন কাজ করবে না এখানে কে কি ফর্মুলা দেবে ওটাই কাজ করবে না কোন রিফর্ম কাজ করবে না কারণ এটার মালিক তো পরিবার আপনার দুইজনে এত গ্যাং গ্যাং আ আ এগুলা না করে এটা বলেন যে আমরা পরিবারিক রাজনৈতিক দল করি আমাদের পরিবারিক রাজনৈতিক দলে আমাদের যে মালিক ওই পরিবারের যে মালিক বিশ্বাস সিদ্ধান্ত নিবে কে প্রধানমন্ত্রী হবে কে দলের প্রধান হবে আপনারা কথাটা বললেই তো হয়ে যায় এটা বলছেন না কেন এটাকে প্যাচাচ্ছেন কেন এটা নিয়ে ভন্ডামি করছেন কেন এটা নিয়ে ভন্ডামের কিছু নাই আমি বিএনপির জন্য সহজ রাস্তা করে দিলাম আপনারা এখন বলবেন যে বিএনপি রাজনৈতিক দলের নামে ব্যবসা ব্যবসা করছে বিশ কোটি মানুষের জীবন নিয়ে ছিনি মেনে খেলছে আওয়ামী যেভাবে খেলে গেছে হাসিনা মাকি যেভাবে খেলে গেছে নারায়ণ চন্দ্রপালের বংশধর মুজিব শেখ যেভাবে খেলে গেছে ঠিক একই ভাবে জিয়া পরিবারও করতে চায় বলে আমি আপনাকে সমালোচনা করব না মির্জা ফখরুল যদি বলে কথা আমি সমালোচনা করব না সালাউদ্দিনের মতো এস আলম গ্রুপের এই কুত্ত

এবং ভারতীয় বেশা ল্যাঙ্গট পারা বেক্ষা মির্জা আব্বাস মির্জা ফখরুল আমির খসরু মাহমুদ চৌধুরী সামাও বায়েদ ইকবাল হোসেন টুকু আব্দুল আওয়াল মিন্টু আমানুল্লাহ আমান এরা যদি সাদেক হোসেন খোকার ছেলে ইশাক এরা যদি বলে আমরা পরিবারতান্ত্রিক একটা রাজনৈতিক দল করি যেভাবে আওয়ামী লীগ করে বিএনপির মালিক জিয়া পরিবার তারা যেটা সিদ্ধান্ত নিবে সবি এট কোন অসুবিধা নাই আমরা বুঝব যে ঠিক আছে এরা তো সত্যি কথা বলছেন মুজিদ শেখ যেভাবে 20 কোটি মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলছে হাসিনা শেখ যেভাবে চিনিমিনি খেলছে এখন জিয়া পরিবারের লোকজনরা এই চিনিমিনিটা খেলতে চায় তো তারা যেটা করবে ওইটাই কথা আপনারা এই কথাটা বলেন আপনারা যদি এই কথাটা বলেন তাহলে তো সমস্যা সমাধান হয়ে গেল কেউ এটা নিয়ে আপনাদের কি সমালোচনা করবে না কিন্তু আমাকে যদি তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া বলে যে আমাদের এটা পারিবারিক ব্যবসা না রাজনীতিটা আমাদের পারিবারিক ব্যবসা না তাইলে বিএনপি কিভাবে স্ট্রাকচারালি এটাকে ফেস করতে পারে আসুক এ ধরনের একটা এ ধরনের ঐক্যমত্য পরিয়ব কমিশনের যদি ধরনের সুপারিশ থাকে দুইবারের বেশি অসুবিধা নাই কেন অসুবিধা নাই একটা কারণে আমি তারেক রহমান সাহেব এবং বেগম জিয়াকে একটা উপদেশ দিয়েছিলাম অ্যাডভাইস দিয়েছিলাম কারণ এদের পাশে ল্যাঙ্গট পরা অযোগ্য অথর্ব কতগুলো হারাম যাদের বসায় রাখছে কেউ বলে আমি উকিল আমি ব্যারিস্টার সাহেব আমি অ্যাডভোকেট সালাম আমি ডাক্তার মেহেদি চেটের বালা আবদুল্লা সব চোর ছাচর ওখানে বসে ল্যাঙ্গট পুরা রয়েছে আমি তারেক রহমান বেগম জি আপনাদেরকে আমি বলছিলাম আপনাদের মা এবং ছেলে দুইটা পজিশনকে দেন ওখানে যেন কোনোটিজম না থাকে সালাউদ্দিনের মতো লোক চকলেট আপা বাল আপার মতো লোকজন কেউ যেন ওখানে আশ্রয় না পায় প্রত্যেকটা জেলা কমিটি উপজেলা কমিটি বিভাগীয় কমিটি প্রেসিডিয়াম প্রত্যেকটা জায়গায় ইলেক্টেড হবে আপনারা যদি এটা যদি করেন প্রত্যেকটা সাংগঠনিক ভাবে আপনারা ইকুয়াল হবেন আওয়ামী লীগের মতো আপনারা ইকুয়াল হবেন জামাত ইসলামের মতো কারণ সাংগঠনিক ভাবে আপনাদের কোন রাস্তাঘাট নাই আপনারা কচুরি পাড়ার মতো ভাসতেছেন হ্যাঁ আপনাদের জনপ্রিয়তা আছে কিন্তু সাংগঠনিক ভাবে আপনারা অত্যন্ত দুর্বল আপনারা যদি এই কাজটা করেন আরো একটা কাজ করতে পারেন তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া আপনারা এদেরকে যদি এভাবে ইলেক্টেড পজিশন করেন আপনাদের চারপাশে আপনারা কিছু এক্সপার্ট হায়ার করতে পারেন বেসড অন কোয়ালিফিকেশন কারো রিকমেন্ডেশন এইসব বাল ছোল মেখে নিয়ে না তারেক রহমান সাহেব আপনাকে আমি একটা কথা বলি আপনারা একটা লোককে নিয়োগ আপনি আমি জানি না আপনারা আপনারা পারিবারিক ভাবে আপনারা বোধ হয় নতুবা আপনাদের না আপনাদের ভিতরে তার রহমান সাহেব আপনাদের ভিতরে এই অযোগ্যতাটা আছে এটা কেন আমি না আপনারা মইনের মতো বালচলের সেনা প্রধান মারাইছেন পরে মইন আপনার কোমর ভাঙ্গা দিচ্ছে আপনারা লোকগুলোকে আপনারা নির্বাচন করেন তারেক মি ফুল টুয়াইস সেই মন মি আপনার ভিতরে কি এই লজ্জাবোধটা কাজ করে তারেক রহমান সাহেব আপনাকে আমি জিজ্ঞাসা করি আপনারা বারবার এই সিলেকশন কেন ভুল করেন আপনারা কেন সালাউদ্দিন কে এখন প্রমোট করছেন যে সালাউদ্দিন সাত বছর রয়েট ট্রেডিং দিয়ে বাংলাদেশে এসে ঢুকছে আপনি এই লোকটারে কেমনে বিশ্বাস করেন কি ওই সালাউদ্দিন যদি আমার মার পেটের আপন ভাই হইতো আমি তো তারা বিশ্বাস করতাম না তাকে এখন এত গুরুত্ব দিচ্ছেন কেন এরা কোনোদিন আপনার লয়াল হবে না এরা আপনার পিঠে ছুরি ঢুকাই